এখানে আমাদের জল নিকাশি ব্যান্ডেল পঞ্চায়েত এবং 5 নম্বর ওয়ার্ড যৌথভাবে একটা জল নিকাশি আছে, যেটা রসভোলা খাল বলে, এর সাথে যুক্ত হয়। এইটা জেলা পরিষদের মাধ্যমে আমাদের জেলা পরিষদের মেম্বার মৌসুমী সাহা এবং আমি দুজনে মিলে এটা একটা ডিস্ট্রিক্টকে বলে বের করেছি। মৌসুমী ঘোষ আমাদের জেলা পরিষদের মেম্বার। কিন্তু স্থানীয় মানুষের অভিযোগ ছিল যে ড্রেনটা চওড়ায় কম হয়ে যাচ্ছে এবং বেসেও নাকি ঢালাই ঠিক হচ্ছে না। সেটা আমি দেখতে এসেছিলাম। এদের শিডিউল এবং ওয়ার্ক অর্ডার যা আছে তাতে বরং বেশি আছে, 2-1 ইঞ্চি কম নেই কোথাও। এবং বেসের ঢালাই যেগুলো হয়ে গেছে সেগুলো তো আমার পক্ষে বোঝা সম্ভব নয়, বাট ফার্দার যে পোর্শনটা বাকি আছে এই বেসের ঢালাই যাতে সুন্দর হয় তার জন্য আমি কন্ট্রাক্টরকে নির্দেশ দিয়ে গেলাম। আর এই রাস্তায় মেরি পার্কে ঢোকার আমার 5 নম্বর ওয়ার্ডে একটা মেন রাস্তা আছে, যে রাস্তাটা এটা হলে ডাউন হয়ে যাবে এবং যে জল নিকাশির জন্য যেটা করা হচ্ছে সেটা বাধাপ্রাপ্ত হবে। যার জন্য আমি কন্ট্রাক্টরকে বললাম যে এটা লেভেল করে করতে হবে। আমি ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো, যদি তারা পেমেন্ট না করে আমি আমার এমএলএ ফান্ড থেকে পেমেন্ট করব। এটা আমি কন্ট্রাক্টরকে নির্দেশ দিলাম। আর এখানে আমার ব্যান্ডেল পঞ্চায়েতের প্রধান আছে, উপপ্রধান আছে, আমার জেলা পরিষদের মেম্বার আছে মৌসুমী ঘোষ, 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে মৌসুমী সাহা, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে সরস্বতী পাল এবং এই এলাকার সম্ভ্রান্ত গুণীমানী ব্যক্তিরা রয়েছেন। আমার প্রদীপ আছে ব্যানার্জি, দীর্ঘদিনের সমাজসেবী, সবাই রয়েছে। কাজ তদারকি করবেন সবাই শিডিউল এবং ওয়ার্ক অর্ডার দেখে। এর যদি কোনো খারাপ বিলো কোয়ালিটি হয় আমাকে সংবাদ দিলে আবার আসবো।